হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের Fish Nature-এর আজকের বিশেষ এপিসোডে। আজ আমরা শেয়ার করব পুরুষের জন্য কতটা উপকারী লজ্জাবতীর গাছ। চলুন শুরু করা যাক। যৌন শক্তি বৃদ্ধিতে পুরুষের জন্য বেশ উপকারী লজ্জাবতী। এ লজ্জাবতীর বীজ দিয়ে তৈল তৈরি করে ব্যবহার করলে যৌনাঙ্গ দৃঢ় ও শক্ত হয়। স্বাভাবিক যৌন ক্রিয়াকলাপ সহজ করে এটি। অন্ডকোষের পানি জমলে লজ্জাবতীর পেস্ট ব্যবহার করুন, সেরে যাবে। রমণে অতৃপ্তি। কয়েকটি সন্তান হওয়ার পর প্রসবদ্বারের শৈথিল্য হয়েছে, সেটার অনেকটা মেরামত করে দিয়ে থাকে এ লজ্জাবতীর কাথের ডুশ নেওয়ায়। আর গাছের পাতা সিদ্ধ কাঠ দিয়ে তৈরি তেলে ন্যাকড়া ভিজিয়ে পিচু ধারণ করালে। মূত্রনালীর সমস্যায়, অতিরিক্ত পরিমাণে প্রস্রাবের সমস্যায় লজ্জাবতী খুবই উপকারী। লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর সমস্যায় উপকার পাওয়া যায়। হাইড্রোসিল থেকে মুক্তি পেতে, পুরুষের অন্ডকোষে পানি ভর্তি হওয়ার কারণে এই রোগ হয়। এতে লজ্জাবতী ব্যবহার করলে দ্রুত আরাম পাওয়া যায়। লজ্জাবতীর পাতা পিষে অন্ডকোষের ফোড়াতে লাগালে উপকার পাওয়া যায়। ঘামের দুর্গন্ধ। অনেকের ঘামের দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার নির্যাস তৈরি করে বগল ও শরীর মুছতে নিন। এতে ঘামের দুর্গন্ধ দূর হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার সাথে শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। আমাদের চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। ধন্যবাদ।